গত ডিসেম্বর মাসে হরিদ্বারের হিন্দুত্ববাদীদের মুসলিম নিধনের ডাকে ধর্ম সম্মেলনের পরে দেশের বিভিন্ন প্রান্তে এর প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। কখনো মুসলিমদের বিরুদ্ধে শপথ পাঠ, কখনো বা মসজিদের ভিতরে ঢুকে নামাজ আদায়ে বাধা প্রদান, আবার কখনো মুসলিমদের ঘর বাড়ি জ্বালিয়ে দিয়ে এলাকা ছাড়া করার মতো ঘৃণ্য কাজ করতেও পিছপা হচ্ছেন না হিন্দুত্ববাদীরা। এমনই আরও এক ঘৃণ্য ঘটনা ঘটল কর্ণাটকের কোলার জেলায় এক সরকারি স্কুলে। স্কুল কর্তৃপক্ষের নামাজ পড়ার অনুমতি থাকলেও এক হিন্দুত্ববাদী বাহিনী পড়ুয়াদের নামাজে বাধা দেওয়ার ভিডিও ভাইরাল হয়ে পড়ে। উল্লেখ্য, দু হাজার একুশ সালের ডিসেম্বর থেকে স্কুলের ভিতরে মূলবাগল সরকারি কন্নড় মডেল উচ্চ প্রাথমিক বিদ্যালয়ের ছাত্ররা শুক্রবারের নামাজ পড়ার অনুমতি নিয়ে নামাজ পড়ে আসছিল। একুশে জানুয়ারি হিন্দুত্ববাদী সংগঠনের সদস্যরা স্কুলের ভিতরে প্রবেশ করে নামাজ পড়তে বাধা দিতে শুরু করে। সোশ্যাল মিডিয়াতে প্রতিবাদের এই ভিডিও ভাইরাল হয়ে পড়লে জেলা কালেক্টর তদন্তের নির্দেশ দিয়েছেন বলে জানা গিয়েছে। এক সংবাদ প্রতিবেদন সূত্রে জানা যায়, ওই স্কুলের শিক্ষিকা গিরিজেশ্বরী দেবী বলেন, স্কুলের প্রায় পঁচিশ থেকে তিরিশ জন ছাত্র নিয়মিত নামাজ পড়ে। ওই স্কুলে মুসলিম সম্প্রদায়ের প্রায় একশো পঁয়ষট্টি জন ছাত্র রয়েছে, যেখানে স্কুলের মোট শিক্ষার্থীর সংখ্যা তিনশো পঁচাত্তর জন। যদিও স্কুলের ঠিক পাশেই একটি মসজিদ আছে, সেখানে তাদের নামাজের জন্য যেতে কোনো সমস্যা নেই। তবে বিষয়টি নিয়ে ভাবা হবে বলে জানিয়েছেন তিনি। স্কুলের অভ্যন্তরীণ সূত্রে জানা যায়, দীর্ঘদিন মহামারীর পর স্কুলটি পুনরায় খোলার সিদ্ধান্ত নেয় স্কুল। দুপুরের আহারের পরে সময় কম থাকার কারণে স্কুলের মধ্যে শুক্রবারের নামাজ আদায়ের জন্য অনুমতিও দেওয়া হয়েছিল। সাম্প্রতিক কর্ণাটকের সাম্প্রদায়িক অস্থিরতার অনুরূপ ঘটনার সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। রাজ্যে হিন্দুত্ববাদী গুন্ডারা মুসলিম এবং খ্রিস্টানদের লক্ষ্যবস্তু করে তাদের সঙ্গে দুর্ব্যবহার চালিয়ে যাচ্ছে। ওই সমস্ত হিন্দুত্ববাদী গুন্ডাদের দ্বারা সৃষ্ট হট্টগোলের খবর ছড়িয়ে পড়ার পরে প্রশাসন তৎপর হয়। এরপর কর্ণাটকের কোলার জেলার deputy commissioner Umesh Kumar deputy director of public ইনস্ট্রাকশনকে ঘটনার তদন্তের নির্দেশ দেন বলে সূত্র মারফত জানা গিয়েছে। Bureau report, N B T V.